মমতার জোড়া ভরসা ফিরহাদ হাকিম। প্রথমত, অনেক দিনের সহকর্মী, সুখে দুঃখে ফিরহাদ হাকিম অনেক কাছের মানুষ মমতার। প্রবীণ রাজনীতিকদের মধ্যে অন্যতম মুখ তিনি, একাধিক দপ্তর তার কাছে। আর দুই, তিনি সংখ্যালঘু মুখ। ফিরহাদ হাকিম নিজেকে আদ্যপ্রান্ত সেকুলার বলে দাবি করেন, কিন্তু মমতার লড়াইয়ে প্রথম দিন থেকে ফিরহাদ ছিলেন বা আছেন অন্যতম সংখ্যালঘু মুখ হিসাবে। তাই সংখ্যালঘু বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন ফিরহাদ হাকিম। সেই ফিরহাদ এমন এক বিস্ফোরক কথা বললেন যা মমতার ঘনিষ্ঠ বৃত্তে থাকা কোনো ব্যক্তির মুখে এ ধরনের কথা শোনা যায়নি। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে গরু দুধ দেয় তার লাথি খেতেও রাজি। এ রাজ্যের তেত্রিশ শতাংশ মুসলমান মমতার ওপর ভরসা করেন, তাই তাদের জন্য কিছু করা পক্ষপাত দুষ্ট বলে মনে হয় না তার। এতদিন তৃণমূল মানে এই পর্যন্ত সীমারেখা ছিল, কিন্তু ফিরহাদ সব বেড়া ভেঙে খুল্লাম খুল্লা বলে দিলেন, আমরা সংখ্যালঘু, একদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব। সংখ্যার খেলা খেলে ফিরহাদ কি বার্তা দিলেন তা কারোর বুঝতে অসুবিধা হয়নি। তড়িঘড়ি দূরত্ব তৈরি করেছে দল, সাফ জানিয়ে দিয়েছে এই ধরনের মন্তব্যকে সমর্থন কখনো করে না। এমন মন্তব্যে যদি সম্প্রীতি নষ্ট হয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, ফিরহাদের বিরুদ্ধে কতটা কঠোর হতে পারবে তৃণমূল? ফিরহাদ ঠান্ডা ঘরে রাজনীতি করেন না, সাধারণ মুসলিমদের মন তিনি ভালোই বোঝেন। সেই দিক থেকে তাঁর এই মন্তব্য শুধু বিচ্ছিন্ন মন্তব্য বা খামখেয়ালি বলে উড়িয়ে দিলে ভুল হবে। সিদ্দিকুল্লাহ যে কথা বলেছেন ফিরহাদও সেই কথা বলছেন। অর্থাৎ সাধারণ মুসলিম পরিবারে ফ্যামিলি প্ল্যান নিয়ে যা চিন্তা ভাবনা তারই প্রতিফলন হয়েছে ফিরহাদের মুখে। এই জমির তত্ত্ব কি মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করতে পারেন? যদি ফিরহাদকে শাস্তি দেওয়া হয় তাহলে তেত্রিশ শতাংশ সংখ্যালঘুর ভাবাবেগে কি আঘাত লাগবে? হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই চিন্তাভাবনা করবেন, তারপর তো শাস্তি দেওয়ার কথা। ফিরহাদের মন্তব্য সমর্থনযোগ্য নয়, অকপট স্বীকার করেছেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, এবং তিনি অপূর্ব যুক্তিও দিয়েছেন, কোয়ান্টিটি নয় কোয়ালিটি, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করার ভাবনা চিন্তা করতে হবে। এখানেই তো ফারাক আইপিএস হুমায়ুনের সঙ্গে রাজনীতিক হাকিমের। আপনার কি মত? আপনিও কি মনে করেন ফিরহাদকে শাস্তি দেওয়া কঠিন কাজ? মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন? জানান নিজের কমেন্ট বক্সে।